Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি lengcha recipe নিয়ে। তো আজকে করব lengcha, আর আজকে আমি lengchaটা মুড়ি দিয়ে করছি। তো আমরা কিভাবে করব চলুন বন্ধুরা সেটা দেখে নেই। তো lengchaর এই রেসিপিটা যেহেতু আমি মুড়ি দিয়ে করছি, তো মুড়ি তো লাগবেই। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করব। তো দেখুন, এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো মুড়ি। আর এবার আমি মুড়িটাকে একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। মিক্সির মধ্যে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা শিলনোড়ার মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। এবার গুঁড়ো করে ফিরছি। তো দেখুন, গুঁড়োটা করা হয়ে গেছে, আমি মুড়িটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চালনির মধ্যে দিয়ে আমি মুড়িটাকে একটু চেলে নেব। যেহেতু মুড়িগুলো গুঁড়ো করার পরও একটু চেনে নিলে ভালো হয়, একটু দানা দানা ভাব থাকে, তো সেটার জন্য এবার আমি এটাকে চেলে নিচ্ছি। তো যারা আজকে প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে আমি একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর দেখুন উপরে কতটা শক্ত শক্ত দানা দানা দেখা যাচ্ছে, মানে মুড়িগুলো এখনও দানা দানা রয়ে গেছে। আর গুঁড়োগুলোকে আমি নিয়ে নেব, আর উপরে দানাগুলোকে আমি আলাদা করে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কতটা বের হয়েছে। ব্যাস, এবার এই মুড়ির গুঁড়োটার মধ্যে আমি বাকি যা যা অ্যাড করব এখানে সব কিছু এক এক করে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দেব এখানে সামান্য নুন, তারপরে এখানে দিয়ে দেব আমি বেকিং পাউডার। তো এখানে পরিমাণ মতো বেকিং পাউডারটা আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে তারপরে এখানে আরেকটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। তো এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। গুঁড়ো দুধ ছাড়াও কিন্তু মুড়ি দিয়ে lengchaটা খুব সুন্দরই তৈরি হয়। এবার শুকনো উপকরণগুলোকে একটু হালকা মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো মেশানোটা মোটামুটি হয়ে গেছে। এবার এখানের মধ্যে আমি লিকুইড দুধটা অ্যাড করব। তো এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে এখানে কিন্তু দুধের পরিবর্তে জল দিয়েও কিন্তু lengchaর ডোটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দুধটা অ্যাড করলাম, আর অল্প অল্প করে এখানে দুধ অ্যাড করব একটা সুন্দর ডো আর lengchaর আকার দেওয়ার জন্য। আপনারা ওই অল্প অল্প করে এখানে অ্যাড করবেন। আর যেহেতু মুড়ি আছে সেই কারণে অনেকটাই দুধ কিন্তু এখানে লাগবে lengchaটা তৈরি করার সময়। এবার হাত দিয়ে ডোটাকে করে ফিরছি, খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি আর অল্প অল্প করে হাতে নিয়ে lengchaর শেপটা দিয়ে দিচ্ছি।
আর এই রেসিপিটা যখন করছিলাম তখন মানে খুব তাড়াহুড়ো করে আজকে করেছি, জানি না কেমন হয়েছে আমার আজকের আর ভিডিওটা, তবে প্লিজ সবাই দেখবেন, একটু অ্যাডজাস্ট করে নেবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। এবারে এটা প্রথমে এটাকে একটা সাইডে রেখে তারপরে শিরাটা তৈরি করে নেব। তো শিরাটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে চিনিটাকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছোটো বাটিয়ে 1.5 বাটি চিনি দিয়ে দিয়েছি শিরাটা তৈরি করার জন্য। এবার অল্প জল এখানে আমি অ্যাড করে নেব। তো দেখুন চিনিগুলো মেল্ট হতে শুরু করে দিয়েছে, এবার জলটা অ্যাড করে দিচ্ছি। তো চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে, শিরা তৈরি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আবারও এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর শিরাটা কিন্তু যে খুব বেশি একটা আঠালো হতে হবে এরকমের কোনো কিছু ব্যাপার না, জাস্ট একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। আর যে সেটা হয়ে গেছে, শিরাটা পুরোপুরি তৈরি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেব। শিরাটা তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে এবারে আবারও একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে গরম করে এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার লেংচাগুলোকে ভেজে নিতে হবে। তো লেংচাগুলো ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। সাদা তেলটা গরম হয়ে গেছে। তো এই অবস্থায় এবার আমি লেংচাগুলোকে এক এক করে দিয়ে দেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা একদম সিম্পল এটা বানানো, আর মানে lengcha শেপটা দেওয়া সবাই জানেন, সেই জন্য এটা আর আমি বড় করে দেখালাম না। সিম্পলভাবে অল্প আমি এটাকে করে নিয়েছি, আপনারা তো সবাই জানেন। তো নাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত। আমি একদম তাড়াতাড়ি করে এটাকে করে নেওয়ার চেষ্টা করেছি। তো দিয়ে দিলাম সমস্ত। এবার ভেজে নেব। দুই সাইডটাকে লাল করে ভেজে নিতে হবে। খুব সাবধানে এটাকে ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে আমি লেংচাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন লেংচাগুলো মোটামুটি মানে এক সাইডটা হয়ে গেছে, অপর সাইডটাকে এভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো ভাজা হয়ে গেছে, হালকা কালার এসেছে কোনোটার মধ্যে, কোনোটাও অনেকটাই লাল করে ভেজেছি। ব্যাস এবার শিরার মধ্যে দিয়ে দেব। তেল ঝরিয়ে এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি লেংচাগুলোকে। তো তৈরি হয়ে গেল আমার আজকের মুড়ি দিয়ে লেংচার রেসিপিটা। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে শিরার মধ্যে এটাকে ডুবিয়ে দিচ্ছি। ব্যাস এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো কেমন হয়েছে আমার আজকে এই মুড়ি দিয়ে lengcha রেসিপিটা আমি তৈরি করেছি সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।